নিজের কিংবা বন্ধুবান্ধব কিংবা ফ্যামিলি কারোর বার্থডে, রিসেপশান, অ্যানিভার্সারি অথবা বিয়ের মতো স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলতে এরম একটা জায়গা পছন্দ করে নিলে কেমন হয়? জায়গাটা দেখে খুব চেনা চেনা লাগছে তো? হ্যাঁ, একদম বিশ্ব বাংলা গেটের পাশেই আছে NKDA community centre. এই NKDA কমিউনিটি সেন্টারের গ্রাউন্ডের মধ্যেই আছে ওপেন বড় খোলা স্পেস, যেখানে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা যায়, যেটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। নিউ টাউনটা খুবই সাজানো গোছানো, তার মধ্যে বিশ্ব বাংলা গেটটা আরও বেশি সাজানো গোছানো, তাই দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে ফটোশ্যুট করার জন্য আসে। এই পুরো খোলা এরিয়াটা যখন লাইটিং দিয়ে সাজানো হয়, রাতে যখন লাইটগুলো জ্বলে তখন কিন্তু জায়গাটা ভীষণই অ্যাট্রাকটিভ হয়ে ওঠে এবং ভীষণ সুন্দর লাগে। সত্যি নিজের স্পেশাল দিনে এরম একটা সুন্দর জায়গা চুজ করতে পারলে কিন্তু নিজেকে ভীষণ লাকি মনে হবে। এই যে বিশ্ব বাংলা গেট, একদম বিশ্ব বাংলা গেটের পাশেই কিন্তু অবস্থিত নিউ টাউন কমিউনিটি সেন্টার। তাহলে বুঝতে পারছেন জায়গাটা কতটা সুন্দর। সত্যি নিজের স্পেশাল ডেটা নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে এরম একটা সুন্দর প্লেসে কাটালে কিন্তু সেই ভালো লাগাটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। চলুন এবার ভিতরটা আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাই। একটু ভেতরে এলেই এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে স্টেজ। এখানে স্টেজ পারফরম্যান্স করা যায় এবং সাইডে চেয়ারও দিয়ে দেয় বসে দেখার জন্য, বেশ ভালো। আর ওই দিকে হচ্ছে বিশ্ব বাংলা গেট, দেখাই যাচ্ছে বিশ্ব বাংলা গেট। চলুন আরও ভেতরে গ্রাউন্ডের মধ্যে যাই। দেখেই বুঝতে পারছেন একটা বাঙালি সাবেকি বিয়ের লুক ক্রিয়েট করা হয়েছে এখানে। এটা হচ্ছে বিয়ের ছাদনাতলা। খুব সুন্দরভাবে কিন্তু জায়গাটা ডেকোরেট করা হয়েছে, প্রত্যেকটা চেয়ার থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এখানে হচ্ছে গায়ে হলুদের স্পেস, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এখানে কিন্তু এই সামনে ঢোকার গেট এবং ভেতরের এই যে জায়গাগুলো বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে সাজানো হয়, কোনো সময় একই রকমভাবে কিন্তু সাজানো হয় না। বেশ সুন্দরভাবে ডেকোরেট করা হয় এবং আলাদা আলাদাভাবেই কিন্তু করা হয়।
এই যে পুরো জায়গাটা, এন্ট্রি গেট, বিয়ের মণ্ডপ এবং সমস্ত জায়গা সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এর চার্জ লেগেছে কিন্তু 1,45,000 টাকা, মানে পুরো ডেকোরেশন ফিজ লেগেছে। এটা গ্রাউন্ডের নিচে যতটা স্পেস আছে এটা কিন্তু পুরোটাই ব্যবহার করতে পারবেন। এর রেন্ট টোটাল লেগেছে 47,000। এখানেও একটা বেদি স্থান করা হয়েছে, বসা যেতে পারবে। আর সামনেই তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় খোলা জায়গা, যেটা ডেকোরেট করা হয়েছে। এই পুরোটা নিয়ে কিন্তু 47,000। ভেতরে একটা রুম আছে, সাথে ওয়াশরুম সমস্ত কিছু আছে। এটা তো গ্রাউন্ড ফ্লোর দেখছেন, এছাড়াও আরও তিনটে ফ্লোর আছে। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, একদম টপ ফ্লোর মানে ছাদ। এই তিনটে জায়গা কিন্তু এখানে রেন্টে দেওয়া হয়। তো চলুন ফার্স্ট ফ্লোরটা আপনাদেরকে ঘুরে দেখাই। ফার্স্ট ফ্লোরে এন্ট্রি গেটেই প্রথমেই দেখতে পাবেন গণেশজি, মানে সিঁড়ি বা লিফট দিয়ে উঠলে প্রথমেই গণেশজিকে দেখতে পাবেন। তারপরেই ডান দিকে হচ্ছে বিয়েবাড়ির মেন জায়গা। এই যে পুরো জায়গাটা সাজাতে লেগেছে হচ্ছে 90,000, আর এই জায়গাটার পুরো রেন্ট হচ্ছে 84,000। এখানে নিলে একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে দুটো রুম পাওয়া যাবে, আর ওয়াশরুম বাথরুম তো আছেই, ওখানেও আছে এখানেও আছে, কিন্তু এখানে দুটো রুম পাওয়া যাবে, যেটা কিন্তু মানে অনুষ্ঠানের পরে বেশ কিছুক্ষণ গেস্টরা থাকতে পারবে এখানে। এবার এখানকার মিনি হল দেখতে এসেছি। তো একটা মিনি হল আমরা এখন দেখছি, এখানেও টোটাল দুটো মিনি হল আছে। এটা একটু বড়, এখানে কিন্তু 100 ক্যাপাসিটি। আর এরপরে একটা ছোট্ট মিনি হল আছে, সেটা আমরা যদিও দেখিনি, ওর ক্যাপাসিটি 50 থেকে 60। এখানে একটা ছোট্ট রুম পাওয়া যাবে এরকম, সাথে একখানা ওয়াশ বেসিন আর একখানা টয়লেট। আর সামনে হচ্ছে এরকম একটা খোলা জায়গা, যেখানে কিন্তু অনুষ্ঠানের জন্য ব্যবহার করা যাবে, মানে জন্মদিন বা অন্নপ্রাশন্ন বা এনগেজমেন্টের জন্য এই জায়গাটা কিন্তু বেশ পারফেক্ট। এখানকার রেন্ট পড়বে ওই 12,000 প্লাস 18% GST। সামনে থেকে কিন্তু এই অন্যান্য বিয়েবাড়ি বা অনুষ্ঠানগুলো কিন্তু দেখতে পাবেন। আর ওইদিকে যে হলটা দেখছেন ওটা হচ্ছে ছোট্ট মিনি হল, ওখানে তো বললাম 50 ক্যাপাসিটি, ওখানে আমরা দেখিনি। আর সাথে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, জাস্ট এখানকার প্লেসটা আমরা ভিজিট করতে গিয়েছিলাম একটা অনুষ্ঠানের জন্য, তাই আপনাদের সাথে পুরোটা শেয়ার করলাম। কিন্তু এখানে মুশকিল হচ্ছে একটাই, আপনার স্পেশাল ডেটা যেদিন তার ঠিক এক বছর আগে কিন্তু এই জায়গাটা বুক করতে হবে, না হলে কিন্তু পাওয়া যাচ্ছে না। মানে এখানকার ডিমান্ডটা এতটাই বেশি, তাই এক বছর আগে আপনাকে বুক করে নিতে হবে। এনকেডিএ ওয়েবসাইটে গিয়েই কিন্তু এই জায়গাটা অনলাইনের মাধ্যমে বুক করে নিতে হবে এবং ওই ওয়েবসাইটে গেলে সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন, রেট চার্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু পেয়ে যাবেন। তাছাড়া আমাকে যে ইভেন্ট ম্যানেজমেন্ট দাদা এই জায়গাটা ঘুরিয়ে দেখিয়েছিলেন, ওনার নাম্বার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে এবং এই ভিডিওর মাঝখানেও শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন, ওনারা কিন্তু বললে বুক করে দেয়। যাবতীয় খুঁটিনাটি ইনফরমেশান ওনার থেকে পেয়ে যাবেন। এছাড়াও কোন ওয়েবসাইটে গিয়ে বুক করতে হবে ওই লিঙ্কটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা ওই ওয়েবসাইটে গিয়ে ডাইরেক্ট বুক করেও নিতে পারেন। এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের কোনো অসুবিধা হয় না, টু হুইলার কিংবা ফোর হুইলার পার্কিংয়ের যথেষ্ট স্পেস আছে, মানে এই এরিয়ার মধ্যে কিন্তু two wheeler four wheeler parking করা যায়। ওকে বন্ধুরা, এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।